আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। U R Football YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন প্লেয়ার ক্রয় করবেন। প্রথমে নিচে প্লেয়ার অপশনে চাপ দেবেন, সেখান থেকে বিভিন্ন প্লেয়ার ক্রয় করতে পারবেন, আপনার পছন্দের প্লেয়ারও কিনতে পারবেন। তাছাড়াও ডায়মন্ড খরচ করে আপনার পছন্দের এবং সেরা মৌসুমের প্লেয়ার কিনতে পারেন। তাছাড়াও কার্ড বা ডায়মন্ড বা খেলার মাধ্যমে আপনি বিভিন্ন প্লেয়ার কিনতে পারেন, বিভিন্ন অপশন পূরণের মাধ্যমে। এই যে দেখুন, আমি এখান থেকে অনেকগুলো প্লেয়ার ক্রয় করছিলাম, আপনারাও চাইলে কিনতে পারেন। তাছাড়া আপনারা আরও কয়েন খরচ এবং ডায়মন্ড খরচ করে বিভিন্ন এবং নতুন প্লেয়ার কিনতে পারেন, আপনার পছন্দের প্লেয়ার কিনতে পারেন। তা এইরকম আরও অনেক নতুন নতুন গেমের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।